হঠাৎ করে মাটির হাঁড়ি পাতিলের কেন জানি শখ হলো। আসসালামু আলাইকুম। আমি আগে কোনো দিন মাটির হাঁড়ি পাতিলে রান্না করিনি বা আমার আম্মুকেও কোনো দিন দেখিনি মাটির হাঁড়ি পাতিলে সে রান্না করে, কিন্তু হঠাৎ করে আমার শখ হলো মাটির কড়াইতে আমি তরকারি রান্না করব। আর এই যে হাঁড়ি দেখছেন, হাঁড়িতে আমি ভাত রান্না করব। হঠাৎ করে কেন জানি এরকম শখ হলো। আর এই শখটা পূরণ করার জন্য আমি আজ চলে এসেছি পর্যটনে। এর দাম কিন্তু সামান্য, তাতে কি হয়েছে, শখ তো শখই। আমি নিজেকে নিজে কি আর বলবো রে ভাই, একটা জিনিস কিনতে আসলে আরো হাজারটা জিনিস কেনাকাটা করে ফেলি। এদিকে আমি কেনাকাটা শেষ করে বাসায় চলে এসেছি। আর বাসায় এসে দেখি আমার মিনি কিচেনের জন্য ছোট্ট একটা পার্সেল এসেছে। মিনি কিচেন আর মিনি সাইজের পার্সেল। আর এই পার্সেলটা পেয়ে আমি আজ অনেক খুশি। এদিকে আমি যেহেতু এখন মিনি কিচেনে রান্না করি, আর এখানে আমার মিনি কিচেনের জন্য খুব প্রয়োজনীয় কিছু অর্ডার করেছিলাম যা আমি বাইরে কোথাও পাচ্ছিলাম না। আমি এটা অনেক খুঁজেছি, এটা আমি কোথাও পাইনি, কিন্তু এই যে নিয়ে এসেছি দেখতে পাচ্ছেন মিনি সাইজে। আমি মিনি সাইজে দুটো কড়াই অর্ডার করেছি আর একটা ফ্রাই প্যান অর্ডার করেছি। এই জিনিসগুলো এত ভালো তা আমি আগে বুঝতে পারিনি, ব্যবহার করার সময় বুঝতে পারছি। আর এইগুলো ছোট হলে কি হবে, এই তিনটার ওয়েট কিন্তু অনেক বেশি। এই যে ছোটটা দেখছেন, এটা ওয়েট কিন্তু বড় প্যানের মতো। জিনিসগুলো অনেক ভালো আর আমার অনেক বেশি পছন্দ হয়েছে। ও কথা বলতে বলতে তো আমি ভুলেই গেছি যেটা বলছিলাম, পর্যটন থেকে আজ আমি কি কি কেনাকাটা করেছি সেটাই দেখাবো। এই যে যে মাটির হাঁড়ির কথা বলেছিলাম সেটাই দেখাচ্ছি। হাঁড়িটা বেশি বড় না, বেশি ছোট না, মিডিয়াম সাইজ বললে চলে। আর এই যে মাটির যে একটা কড়াই কিনেছি, এটাও মিডিয়াম সাইজের। লোকটা আমাকে এত সুন্দর করে বুঝিয়ে দিয়েছিল এটা কিভাবে ব্যবহার করতে হবে, কি আর করার আছে। বাসায় আসতে আসতে আমি ভুলে গেছি এটা ব্যবহার করার নিয়ম, এজন্য আমি এখন পর্যন্ত ব্যবহার করিনি। ভাবছি নেক্সট টাইমে যখন আবার যাব আবার তার কাছে জিজ্ঞাসা করে জেনে নেব কিভাবে ব্যবহার করতে হয়। এত মন ভোলা হলে হয়, আর ভুলবো না কেন, একসাথে এত কাজ করলে কিভাবে মনে থাকবে। আর এই যে দেখতে পাচ্ছেন ব্যাগগুলো, এইগুলো আমি আমার দুই Raj konna র জন্য কিনেছি। ওইখানে গিয়ে রাইসা মনে হঠাৎ করে এই দুটা ব্যাগ ওদের খুব পছন্দ হয়েছে। আর ওদের ব্যাগ কিনতে গিয়ে আমার একটা ছোট পার্স পছন্দ হয়েছে, সেটাও নিয়ে নিলাম। আর এই ঝুড়িটাও আমি নিয়ে নিয়েছি। এই ঝুড়িটা আমার হঠাৎ করে পছন্দ হলো, সেজন্য কি আর করার আছে। আজ আমি সবগুলো জিনিস একসাথে দেখিয়েছি। আসলে আমি যেটাই কেনাকাটা করি, যাই করি, সেইগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করি। কথা বললে তো শুধু বলতেই থাকি, আজ আর কথা বেশি বলবো না, এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।